Hello friends, আমি Kuntal Sarkar, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ফ্রেন্ডস, আজকের টপিক হোম মিটিং। ফ্রেন্ডস, একটা জিনিস লক্ষ্য করা যায় যে নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার পর অনেক মানুষ খুঁজে পায় না যে কি করতে হবে, কিভাবে এগোতে হবে। আবার এটাও লক্ষ্য করা যায় যে নেটওয়ার্ক বিজনেসে জয়েন করেছে, খুব উৎসাহ নিয়ে কাজ করছে, একটা লেভেলে পৌঁছেছে, একটা ইনকাম লেভেলে পৌঁছেছে, একটা ছোটোখাটো টিমও তৈরি হয়ে গেছে, কিন্তু তারপর আর এগোচ্ছে না। তো ফ্রেন্ডস, যদি এইরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে বুঝতে হবে যে কোথাও একটা সমস্যা হচ্ছে, আর সেই সমস্যাটা হচ্ছে যে টিমে হোম মিটিংয়ের কালচার তৈরি না হওয়া। তো ফ্রেন্ডস, হোম মিটিংয়ের এখানেই ভূমিকা। যারা বড় বড় নেটওয়ার্কার, প্রচুর সাফল্য পেয়েছে নেটওয়ার্ক মার্কেটিং থেকে, তাদের প্রত্যেকের কাজের পদ্ধতি আলাদা, কাজের ধারা আলাদা, কিন্তু একটা জায়গায় তারা প্রত্যেকে এক, সেটা হচ্ছে প্রত্যেকে হোম মিটিংয়ে বিশ্বাস করে, প্রত্যেকে হোম মিটিং থেকে উঠে এসেছে। তো সেই জন্য নেটওয়ার্ক বিজনেসে হোম মিটিংয়ের গুরুত্ব অপরিসীম। আর ফ্রেন্ডস, আজকে আমি হোম মিটিংয়ের ইনস অ্যান্ড আউটস সব কিছু আমি ডিটেলসে আলোচনা করব, হয়তো একটা ভিডিওতে কমপ্লিট হবে না। ফ্রেন্ডস, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে শুনবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, টিমমেটদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস। তো চলুন, হোম মিটিং কি, এর পারপাসটা কি? ফ্রেন্ডস, হোম মিটিংয়ের তিনটে পারপাস। ফার্স্ট হচ্ছে যে নতুন কনসালটেন্টদের জয়েন করানো, অর্থাৎ টিমের গ্রোথ, এটা হচ্ছে প্রথম একটা উদ্দেশ্য হোম মিটিংয়ের। সেকেন্ড পারপাস হচ্ছে টিমের ভলিউম বাড়ানো, প্রোডাক্ট মুভমেন্ট বাড়ানো। আর থার্ড পারপাস হচ্ছে হোম মিটিং লিডার্সদেরকে আইডেন্টিফাই করতে সাহায্য করে। বেসিক্যালি হোম মিটিংয়ের এই তিনটে হচ্ছে পারপাস। আর হোম মিটিংয়ের অ্যাডভান্টেজগুলো কি, আমরা একটু ডিটেলসে সেটাও দেখবো। ফ্রেন্ডস, প্রথম যেটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে হোম মিটিং হচ্ছে time, money, energy and effort multiplier. ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। দেখুন, আপনি হয়তো সারা মাসে কুড়িটা প্ল্যান শো করলেন, তো কুড়িটা প্ল্যান শো করতে গেলে আপনাকে মিনিমাম অন অ্যান অ্যাভারেজ তিন ঘন্টা করে এক একটা প্ল্যান শো লাগবে, মানে যাতায়াত সমস্ত কিছু মিলিয়ে আমি বলছি। তার সঙ্গে একটা খরচ আছে, যাওয়া আসার খরচ, সেটা পেট্রোলের হতে পারে, বাইকের খরচ বা বাস ভাড়া, ট্রেন ভাড়া, তারপর টিফিন খরচ আছে, হুম, সব মিলিয়ে একটা খরচ আছে। আর কুড়িটা প্ল্যান শোয়ের জন্য প্রচুর এনার্জি লাগবে, কুড়ি বার আপনাকে প্ল্যান শো করতে হবে, ফলো আপ করতে হবে, ক্লোজিং করতে হবে, সব প্রসেসগুলো কুড়ি বার আপনাকে করতে হবে। হোয়ারঅ্যাজ আপনি যদি এই কুড়ি জনকে প্ল্যান শোনান এবং তার জন্য যদি আপনাকে তিন চারটে হোম মিটিং করতে হয়, এক একটা হোম মিটিংয়ে অন অ্যান অ্যাভারেজ কত সময় লাগতে পারে? তিন ঘন্টা করেও যদি লাগে, যাওয়া আসা সব মিলিয়ে বলছি, তাহলে ছ ঘন্টা কি ন ঘন্টার মধ্যে আপনি তিন চারটা হোম মিটিং করে ফেলতে পারবেন। হোয়ারঅ্যাজ কুড়িটা প্ল্যান শো করতে গেলে কিন্তু আপনাকে কুড়ি দিনে অন অ্যান অ্যাভারেজ পঞ্চাশ ষাট ঘন্টা কিন্তু দিতে হচ্ছে সারা মাস ধরে। আর সেই কাজটাই আপনি করতে পারেন ছ ঘন্টা ন ঘন্টার মধ্যে, আপনি তিন চারটা হোম মিটিং করে কুড়ি জনকে টাচ করতে পারেন। তাহলে এইভাবে আপনার সময় বাঁচবে, আপনার অর্থের সাশ্রয় হবে, আপনার এনার্জি কম লাগবে এবং আপনার এফর্ট কম লাগবে। তাহলে ফ্রেন্ডস, এইভাবে হোম মিটিংয়ের মধ্যে দিয়ে আপনি কিন্তু অনেক বেশি সংখ্যক লোককে টাচ করতে পারছেন কম সময়ে খরচ করে, কম পরিশ্রম করে। তো এটাই হচ্ছে হোম মিটিংয়ের গুরুত্ব। আর শুধু ফ্রেন্ডস তাই নয়, এটাকে আমরা বলতে পারি যে রেজাল্টটা, আউটপুটটা বেড়ে যাচ্ছে কম ইনপুট দেওয়া সত্ত্বেও। ইনপুট কম কিন্তু আউটপুট বেশি। সেই জন্য ফ্রেন্ডস হোম মিটিংকে বলা হয় smart way to build network business. এটাই হচ্ছে হোম মিটিংয়ের প্রথম অ্যাডভান্টেজ। আর দ্বিতীয় অ্যাডভান্টেজ আমি বলবো, হোম মিটিং থেকে আমরা লিডার্স আইডেন্টিফাই করতে পারি, এখান থেকে লিডার্স তৈরি হবে। সেই জন্য হোম মিটিং হচ্ছে লিডার্স তৈরির আতুড় ঘর বলা হয় ফ্রেন্ডস। একে এই যে আমরা দেখি বিভিন্ন অনুষ্ঠানে ফাংশন যেগুলো হয় নেটওয়ার্ক মার্কেটিংয়ে, সেখানে দেখি যে স্পিকার যারা, তারা ঘন্টার পর ঘন্টা স্পিচ দিচ্ছেন বিভিন্ন বিষয়ের উপর। সেটা কিন্তু ফ্রেন্ডস একদিনে হয়নি, তার জন্য কিন্তু একটা প্রিপারেশন আছে, তার জন্য একটা সেটা অনেক দিন ধরে হোম মিটিংয়ের মধ্যে দিয়ে কিন্তু তারা তৈরি হয়েছেন। কারণ এখান থেকে ওনারা সমস্ত কিছু শিখছেন, শুধু প্ল্যান শো ডেমোই নয়, তার সঙ্গে কিন্তু লিডার্সদের যে স্কিল, পিপল স্কিল, সেই পিপল স্কিলগুলোও শিখছেন। সেলস, মার্কেটিং, কমিউনিকেশন স্কিল সব কিছু কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তার মানে ওভারঅল একটা পার্সোনালিটি গ্রোথ হচ্ছে থ্রু হোম মিটিং। আর তিন নম্বর বেনিফিট হচ্ছে এটাই যে হোম মিটিং থেকে আপনার প্রোডাক্ট মুভমেন্ট বাড়বে, তাই না? এই যে হোম মিটিংয়ে আসছে, প্ল্যান শুনছে, সবাই তো জয়েন করছে তা নয়, কিছু লোক জয়েন করছে, আবার কিছু লোক আসছে, ঠিক আছে একটা প্রোডাক্ট নিয়ে যায়। এই করে কিন্তু প্রোডাক্টের অ্যাওয়ারনেস বাড়বে টিমের মধ্যে এবং প্রোডাক্টের মুভমেন্ট বাড়বে ফ্রেন্ডস। আর চার নম্বর বেনিফিট হচ্ছে হোম মিটিংয়ে আপনার টিমের কোয়ালিটি বাড়বে। টিমে শুধু লিডার তৈরি হওয়া নয়, নেটওয়ার্ক বিজনেসের যেগুলো অ্যাকশন পার্ট, ডেমো করা, প্ল্যান শো করা, ফলো আপ করা, ইনভাইট করা, সেই স্কিলগুলোও কিন্তু আপনার টিমে তৈরি হবে। প্রচুর মানুষ প্ল্যান শো করতে শিখে যাবে, ডেমো করতে শিখে যাবে। এটা একটা বিশাল অ্যাডভান্টেজ ফ্রেন্ড। আর কি, আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনার ফ্যামিলি স্পন্সর্ড হবে। আমি এর আগে বলেছি যে এই বিজনেসের সাফল্য পেতে হলে শুধু নিজে স্পন্সর্ড হলে হবে না, আপনার ফ্যামিলিকেও স্পন্সর করতে হবে, আপনার পরিবারকে পাশে পেতে হবে ফ্রেন্ডস। আর এই হোম মিটিংয়ের মধ্যে দিয়ে আপনি কিন্তু আপনার পরিবারকে পাশে পাবেন। তারা নেটওয়ার্ক বিজনেসটা খুব কাছ থেকে দেখবে, তাদের সমস্ত ডাউটসগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে এবং আপনার পরিবার আপনার পাশে এসে দাঁড়াবে। আর আপনি যখন আপনার পরিবারকে এই বিজনেসের পাশে পেয়ে যাবেন, তখন আপনাকে আর কেউ আটকাতে পারবে না। ফ্রেন্ডস, এটা দেখা গেছে যে প্রচুর মানুষ জয়েন করে, অনেক উৎসাহ নিয়ে জয়েন করে, কাজ করতে চায়, কিন্তু পরিবারকে পাশে না পাওয়ার জন্য আলটিমেটলি তাদেরকে পিছিয়ে আসতে হয়, তারা ডিফোকাসড হয়ে যায়, কিছুদিন চেষ্টা করে তারপর আস্তে আস্তে তারা হারিয়ে যায় ফ্রেন্ডস। তো এই হোম মিটিংয়ের মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার পরিবারকে পাশে পাবেন ফ্রেন্ডস। এখানেই শেষ নয়, পাঁচ নম্বর বেনিফিট হচ্ছে হোম মিটিং আপনার টিমের টিম স্পিরিট বাড়াবে, টিমের মধ্যে বন্ডিং বাড়াবে টিমমেটদের মধ্যে। আর ফ্রেন্ডস, টিমে যদি ইউনিটি না থাকে, বন্ডিং না থাকে, তাহলে কিন্তু সেই টিম আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। সেই জন্যে হোম মিটিং খুব ইম্পর্ট্যান্ট। আপনার টিমকে এক জায়গায় রাখতে, একটা সুতোর মধ্যে বেঁধে রাখতে খুব কাজে লাগবে এই হোম মিটিং ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস, হোম মিটিংয়ের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে হোম মিটিং আপনার টিমের কনসিস্টেন্সি এবং গ্রোথ বাড়াতে সাহায্য করবে। মানে দেখুন, হোম মিটিং করা খুব সহজ ব্যাপার, এটা হল মিটিংয়ের মতো কিন্তু কঠিন ব্যাপার নয় যে আপনাকে খুব বেশি কিছু অ্যারেঞ্জ করতে হচ্ছে, অনেক টাকা পয়সার কোনো ব্যাপার আছে। নো, একজন নতুন কনসালটেন্ট তাকেও যদি ঠিক করে গাইড করে দেওয়া হয় সে কিন্তু অনায়াসে হোম মিটিং করে ফেলতে পারবে। এটা এতটাই সহজ, আর যেহেতু এটা এত সহজ সেই জন্য এটা ডুপ্লিকেটেবল। তো ফ্রেন্ডস, টিমে যদি আপনি একবার হোম মিটিং কালচার তৈরি করতে পারেন তাহলে দেখবেন এটা কিন্তু স্প্রেড হতে থাকবে এবং আপনার যে গ্রোথ বা যেটা টিমের যে কাজটা হওয়া উচিত সেটা কিন্তু কনসিস্টেন্টলি হতে থাকবে। আর আমরা জানি নেটওয়ার্ক বিজনেসে সাকসেসফুল হতে গেলে কনসিস্টেন্সি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, একটানা কাজ করে যাওয়া, মাঝখানে না থেমে, আর সেটা সম্ভব কিন্তু এই থ্রু হোম মিটিং কালচার। তো ফ্রেন্ডস, আমি সবাইকে বলবো একদম সময় নষ্ট না করে আজকে থেকে হোম মিটিং করা শুরু করে দিন, যদি এই বিজনেস থেকে আপনাকে বড় কিছু করতে হয়। আর হোম মিটিং কিভাবে করবেন, কি কি নিয়ম মেনে চলতে হয়, ডুজ অ্যান্ড ডোন্টস সব কিছু জানার জন্যে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে ফ্রেন্ডস। সেই পর্যন্ত হ্যাপি নেটওয়ার্কিং, সবাই ভালো থাকবেন। Thank you.